তুমি ছেলে, তোমার যেমন বাবার সম্পদে ভাগ আছে, মেয়েটা ও বাবা কি ধার করে নিয়ে এসেছিল। এই জন্য বোনের সম্পদ দেওয়ার সময় যারা এই মনে করে যে যা সব দিয়ে গেলাম, তোর সম্পর্ক ধুয়ে মুছে গেল, আপনার সাথে আল্লাহরও সম্পর্ক ধুয়ে মুছে যাবে। ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু আইয়ুসালা বিহি, এই আয়াত অনুযায়ী আল্লাহ নির্দেশ দিচ্ছে যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক আছে রক্তের, এটা ভালো করে খেয়াল রাখো, জোড়া লাগাও। ধর্ম বাপ পাতিস, ধর্ম বোন বছরে বছরে তিন চারবার করে যায়, আর নিজের আপন বোন আপন ফুফু ও দশ বছরও একবার যায় না, গরিব বলে পরিচয়ও দেয় না, এমন মানুষ নেই। আপনি নামাজ পড়তে পারেন, রোজা করতে পারেন, দাড়ি বড় রাখতে পারেন, আপনি এখনো পর্যন্ত আল্লাহর সাথে সম্পর্ক ইমানের দাবিতে সত্যবাদী হতে পারেননি। আপনার সম্পদ প্রয়োজন আছে, তারপরও নিকট আত্মীয় যাদের দরকার এদের খোঁজ খবর রাখা এটা যে ফরজ অনেকে জানেই না, আর এটা জানার পরেও অনেকে মানতে পারেন না তার স্ত্রীর কারণে। নিজের ভাইকে, নিজের ফুফুকে, নিজের চাচাতো ভাইকে, এই সমস্ত মানুষগুলোর খোঁজ খবর রাখলে অনেক বউ আছে স্বামীর উপরে রাগ করে। নবীজি বলেন, এই মেয়ে, যদি তুমি চাও তোমার স্বামীর হায়াত বেড়ে যাক, ও আরো বেশি দিন বেঁচে থাক, ওর সম্পদাদি ওর সম্মান দুনিয়ায় আরো বেড়ে যাক, তাহলে স্বামীকে সব সময় পেছন দরজা দিয়ে এটা বলবার, স্বামী নিজের নিকট আত্মীয় স্বজনগুলো অন্তত ঠিক রাখো, এগুলোর সাথে সম্পর্ক তৈরি আরো বাড়াও। কিন্তু এগুলো আরো কাট করার জন্য অধিকাংশ মেয়েরা চেষ্টা চালায়। তার মানে সেই মহিলারা চায় যে তার বোন, তার ভাই, তার চাচা, তার ফুফুর সাথে সম্পর্ক দরকার নেই। আমার মনে হয় সে মনে মনে চায় যে আমার স্বামী মরে যাক। রংপুর বিভাগে এরকম মহিলা নেই। আজ একশোটার আটানব্বইটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে শুধু মেয়েদের এই ছোট মনের কারণে। নিজের নিকট আত্মীয় স্বজন, মা বাবা, বোন ভাই আসলে স্বামীকে দিয়ে বাজার করায়, আর যদি নিজের স্বামীর মা বাবা, বোন ভাই আসে, স্বামী যদি একটু কিছু করে, অনেক মহিলার মন খারাপ হয়, রাগারাগি করে, বিছানা আলাদা করে ফেলে। এ মহিলা নামাজ, রোজা, হজ, যাকাত করতে পারে, তাহাজ্জুদ পড়তে পারে, ওই মহিলা জাহান্নামী, কারণ সে আল্লাহর সম্পর্ক ছিন্ন করে দিয়েছে। এজন্য নেককার যদি হতে চান, নিকট আত্মীয় যাদেরই আছে, রক্তের সম্পর্ক অন্তত যাদের, ফুফু, চাচা, এগুলো খুব খেয়াল করা দরকার। আর এগুলোর সাথে সম্পর্ক আমাদের বেশি খারাপ।
এরপরে আল্লাহ দিয়েছেন ওয়াকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা, যারা নামাজ কায়েম করে, সম্পদ থাকলে যাকাত দিয়ে দেয়। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন সে ওয়াদা করে দুনিয়ার কোনো মানুষের সাথে জীবন গেলেও সেটা পূরণ করে। এই যে চেয়ারম্যান সাহেব যে সমস্ত ওয়াদাগুলো ভোট নেওয়ার আগে করেছে, উনি যদি নেককার দাবি করে, মোত্তাকি হতে চায়, ওই ওই ওয়াদাগুলো এখন পুঙ্খানুপুঙ্খানু ওনাকে আদায় করা লাগবে। শুধু ওনার একা, এদেশে যত দায়িত্বশীল আছে সবার জন্য আপনি যদি সত্যিই মনে করেন আল্লাহর কাছে আমি তাকওয়াবান, আমি সাদিকিন, আমি সত্যবাদী আল্লাহর কাছে, তাহলে যে ওয়াদায় যার সাথে করেন না কেন অবশ্যই আপনার ওয়াদা জীবন গেলেও ঠিক রাখতে হবে। বিশ্বনবী একটা ওয়াদা ঠিক রাখতে গিয়ে তিন দিন তিন রাত এক জায়গায় বসেছিলেন, তারপর ওয়াদা ভুলে যাননি। এরপর আল্লাহ দিয়েছেন সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস, পৃথিবীর ময়দানে যে মানুষগুলো বিপদ আপদ আসবে কিন্তু ধৈর্য ধারণ করে, সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় যারা ধৈর্যের পরীক্ষা দেয়। জন্মের পর থেকে শব্দটা আমিও শুনতেছি যে ধৈর্য ধৈর্য ধৈর্য, কি এটা? এ তিনটা বছর জীবন থেকে না গেলে আমি টের পেতাম না। ধৈর্য কাকে বলে, কত প্রকার, কি কি, কিছু না হলেও কিছু আমি টের পেয়েছি। যেন বাস্তবতায় আমাদের এখনো বিপদই আসে না, তো ধৈর্য ধরবেন কি? সচ্ছল অসচ্ছল অবস্থায় আমাদের উপরে যাই আসুক না কেন, যারা ধৈর্য ধারণ করে টিকে থাকতে পারে, ওভারকাম করার জন্য যারা চেষ্টা চালায়, এই দশটা গুণ আল্লাহ আমাদেরকে দান করেছেন, অর্জন করার জন্য আহ্বান জানিয়েছেন। উলাইকাল্লাযীনা সাদাকু, আল্লাহ বলেন এই দশটা গুণ যারা অর্জন করবে ইমানের দাবিতে আমার নিকটে, তারা সত্যবাদী। তারা কি? সিদ্দিকে আকবরকে আল্লাহ পাকের নবী দিয়েছেন সিদ্দিক, মানে সত্যবাদী। সত্যি যদি এই দশটা গুণ কেউ দুনিয়াতে অর্জন করতে পারে, কিয়ামতের দিন সে সিদ্দিকে আকবর আবু বকরের সাথে জান্নাতে যেতে পারবে। উলাইকা হুমুল মুত্তাকুন, আল্লাহ পাক বলেন এ এরাই মুত্তাকি। মাসালুল জান্নাতিল্লাতি বুইদাল মুত্তাকুন, আরে মুত্তাকিনদের জন্য এমন এক বাগান আমি বানিয়েছি যে বাগানের বর্ণনা কোনো কান শোনে নাই, চোখ দেখে নাই, কোনো হৃদয়ের কল্পনাও কোনোদিন উদয় হয় নাই। আমাদের আসল টার্গেট যেহেতু ওইটা, এমন বাগান আল্লাহ বানিয়েছে মুত্তাকিদের জন্যে।
কোনো কান শোনে নাই, চোখ দেখে নাই, হৃদয় কল্পনাও আসে নাই। ওই বাগান আল্লাহ আমাদেরকে যেন দশটা গুণের মাধ্যমে দান করেন, বলেন আমিন। এই অনুষ্ঠানটা বাস্তবায়ন করার জন্য যারা শ্রম দিয়েছেন এরা অধিকাংশ এখন ঋণী হয়ে পড়েছেন। কোরআনের অনুষ্ঠান করতে গিয়ে এরা ঋণী হয়ে যাক, তাহলে আগামী তার অনুষ্ঠান হবে না, এটা আর একটা ষড়যন্ত্র। সুতরাং এরা যারা ঋণী না থাকে, যেভাবেই হোক এদের পাশে আপনার ইমানের দাবি, ইমানের দাবি, এদের পাশে দাঁড়ান।
প্যাকেট যাবে।
যারা যতটুকু সমর্থ আপনার অন্তত দুই টাকা টাকা হলেও যেন এই অনুষ্ঠানে থাকে। কোরআন প্রচারে আপনার টাকা ব্যয় হলে ওই টাকার হিসাব আল্লাহকে দেওয়া লাগবে না। এই এই উদ্দেশ্য করে যারা যাচ্ছে ওনাদের হাতে আপনারা দিয়ে দেবেন। একটু তাড়াতাড়ি করেন, দুই তিন মিনিট একটু যান,
আর স্টেজে কেউ যদি চেয়ারম্যান সাহেব আছে দিচ্ছে নেবেন, আর একটু মাদক বিরুদ্ধে একটা কথা বলবো চেয়ারম্যান সাহেব পক্ষ থেকে।
একটু তাড়াতাড়ি করেন ভাই, কেউ বাদ যাবেন না। যতটুকু পারেন আপনার সমর্থে যদি দুই টাকাও কোলায় ওইটাই দিবেন। একটা নিয়ত করে দেবেন, আল্লাহ আমি অমুক একটা বিপদে আছি, এ বিপদ থেকে তুমি এই দানের ওসিলায় আমাকে রক্ষা করো।
মহিলারাও আছে, মহিলারাও আছে।
মা বোনদের ভেতরে যারা যাচ্ছে, সম্মানিতা মা বোনের, আমরা জানি এই বিভাগটা আসলে গরিব। যতটুকু পারেন গরিবানা হালে, সহজ সরল হালে আপনি দান করেন। গরিব মানুষগুলো আল্লাহর জান্নাতে ধনীদের চাইতে পাঁচশো বছর আগে যাবে। সেই হিসাবে আপনাদের একটা সুসংবাদ আছে, আল্লাহ রংপুর বিভাগের মা বোনদেরকে প্রাণ খুলে জান্নাতে যাওয়ার ওসিলায় একটু দান করার তৌফিক দাও। আজকের বিশেষ অতিথি আমাদের প্রধান অতিথি মাননীয় এমপি সাহেব, যেহেতু সংসদ চলছে আসতে পারেন না। উপজেলা চেয়ারম্যান উনিও একজন মারা গেছে, সেখানে জানা যায় গেছে। আমাদের চেয়ারম্যান সাহেব আছে ইউনিয়নের, সম্মানিত অভিভাবক আমাদের, আমাদের টোটন ভাই, উনি এখন হয়তো সালাম দেবেন আপনাদের। এরপরে আমরা মোনাজাতের মাধ্যমে, রাত বারোটা বাজতেছে, মোনাজাতের মাধ্যমে যারা কবরে শুয়ে আছে তাদের জন্য দোয়ার মাধ্যমে শেষ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী তিন তারিখ, সামনে মাসের তিন তারিখে একটা অনুষ্ঠান আছে এই লালমনিরহাটে, ওখানে রাত নয়টার সময় উঠবো, নয়টার সময় উঠবো, আমরা ওখানে কথা বলবো ইনশাআল্লাহ। হাতিবান্ধা, হাতিবান্ধা।
বিসমিল্লাহির রহমানির রহিম। রতিপট্টি রিটরি তালুক যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিল, আজকের এই জান্নাতের বাগান, আজকে এই জান্নাতের বাগানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বাবা, উপস্থিত আজকের এই প্রধান মেহমান জনাব হাফেজ মাওলানা mufti amir hamza সহ ইতিপূর্বে যারা বক্তব্য দিয়েছেন, এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে এই কোরআনের এই জান্নাতের বাগানে এসেছেন, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর প্রথমে বলেছেন এই জান্নাতের বাগান সবার কপালে লেখা থাকে না, যাদের কপালে লেখা ছিল তারা কিন্তু সবাই এসেছেন। আর হুজুরকে আমি একটু কথা বলি যে প্রচারের জন্য যথেষ্ট সময় পেয়েছেন এবং প্রায় চারটি রিক্সা অটো দিয়ে প্রচার হয়েছে এবং আমি এবং উপজেলার চেয়ারম্যান এবং সম্মানিত সংসদ সদস্য।